এভাবেই তার কাদার ভিডিও নিয়ে সোশ্যাল মিডিয়ায় মানুষ করত ট্রল। নিজের সিনেমার ঝুলিতে আছে লাট্টু কষায়, আছে পাঙ্কু জামাই। বলছিলাম আগের শাকিব খানের কথা। এখন বাংলাদেশের সিনেমা মানে যার নাম, ঢাকার চলচ্চিত্রে একচেটিয়া রাজত্ব করে যাচ্ছেন যিনি, শাকিব খান ওরফে মাসুদ রানা। লাট্টু কসাই থেকে বরবাদ পরিবর্তন শাকিব খানের। সাধারণ মাসুদ রানা থেকে সুপারস্টার শাকিব খান হয়ে ওঠার পথটা সহজ ছিল না। নানা চড়াই উতরাই পেরিয়ে আজ শাকিব খান রাজত্ব করছেন এই চলচ্চিত্র অঙ্গনে। এর মাঝে দেখেছেন ব্যর্থতার রূপও, তবু থেমে থাকেনি তার পথ চলা। অপু বুবলি ইস্যুতে হয়েছেন বিতর্কিত, কোনো সমালোচনায় কানে নেয়নি। আজকের এই বরবাদ তুফানের আমূল পরিবর্তনের শুরুটা কিভাবে হলো? দুই হাজার ষোলো সালের যৌথ প্রযোজনার সিনেমা শিকারি দিয়ে পর্দায় এক নতুন শাকিব খানের দেখা মেলে। চারিদিকে সাড়া ফেলে তার সেই নতুন রূপ। বাংলাদেশের পাশাপাশি শাকিব ভারতের পশ্চিমবঙ্গে হয়ে ওঠেন আলোচিত। বলা যায় তারকা শাকিবের নবজন্ম ছিল সেই বছর। এরপর নবাব, সত্তা আর আজকের তুফান বরবাদ ফেলেছে সাড়া। শাকিব খানের এই পরিবর্তনের রহস্য কি? বিগ বাজেট, আপডেটেড টেকনোলজি, ভালো পরিচালক, নাকি শাকিব ভেঙেছেন নিজেকে, বেছে নিয়েছেন সেরা গল্প, সেরা পরিচালককে, অ্যাকশন বলার পরে দিয়েছেন নিজের সবচেয়ে সেরাটা। লাট্টু কসাই থেকে বরবাদ, এই পরিবর্তন আপনারা কিভাবে দেখছেন? মতামত জানান কমেন্ট বক্সে।